আজকে এই আমার এই শুভ একটা দিনের জন্য, উদ্বোধনের জন্য আমি আসলে আমার আমার বেস্ট বাডি, আমার বেস্ট, আমি আসলে ওকে এখনো কলিগ বলবো না, he is not my colleague anymore, he is my family, he is my like মানে আমার, I am blessed যে ওর মতো একজন মানুষ আমার লাইফে, আমার পাশে, আমার মাথার উপরে, আমার পেছনে সবসময় থাকে।
True.
সো আমি তখন আমার মনে হয়েছে যে আমার এই অনুষ্ঠানটা যদি ও ওপেনিং করে দেয় তাহলে এটা আমার পরিপূর্ণ হবে। সো <laughs>
Thank you. আমি জীবনে প্রথম মেয়েদের কোনো পার্লারে পা রেখেছি আর কি। আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। আমি ঢুকে দেখি অনেক নতুন নতুন ইকুইপমেন্টস, এগুলোর সম্পর্কে আমরা খুর কাঁচি পর্যন্ত আমাদের ইয়ে shaving foam and hair gel, hair spray এই পর্যন্ত আমাদের আমাদের দৌড় ছিল আর কি, স্পেশালি আমার। আমরা আসলে খুবই ক্লোজ এবং অনেক দিন ধরে আমাদের আমাদের সম্পর্ক এবং অনেক দিন ধরে আমরা একসাথে কাজও করেছি। তো কাজ করতে করতে তো আসলে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমি ভীষণ তাড়ার মধ্যে, এটা খুব ভালো করেও জানে, কিন্তু তারপরও ছুটে আসছি because Richi বলেছে না আসে পারাও যাবে না, তো এই জন্য এখানে এসে হাজির হয়েছে আর কি।
আমি জানি
এটা খুবই খারাপ লেগেছে, কারণ হচ্ছে যে অ্যাক্সিডেন্টটা যেহেতু হয়েছে ওটার জন্য পুরো স্ক্যাজুয়ালটা আসলে ওলট পালট হয়ে গেছে।
উলট পালট হয়ে গেছে।
তো আমার আসলে গত তিন দিনও ফ্রি থাকার কথা ছিল এবং এইটার ওপেনিংটা ছিল আর কিছুদিন আগে, এটা ও খুব ভালো করে জানে। সো যখন স্ক্যাজুয়ালটা পিছিয়ে গেছে তখন আসলে আমার আসলে যাওয়া হয়নি, কারণ আমার এখানকার কাজটা শেষ করাটা ইম্পর্টেন্ট ছিল।
ও আমাকে বলছিল যে আমার একদিনের জন্য যেতে হবে।
হ্যাঁ, না আমরা এটা জানি
সো
হ্যাঁ,
অমি ভাইয়ের কাজটা করতে গিয়ে আপনার হসপিটালে
হ্যাঁ, এটা
এটা তো আসলে খুবই
গেছেন, হ্যাঁ।
হ্যাঁ, সো একটা
কিন্তু
দুঃখজনক যে ওর
দুর্ঘটনাটা ঘটে,
এই জিনিসটা যে একটা যদি ভাই আপনি
একটা ছবি ও যেতে পারছে না,
এটা এটা আপনার জানেনই যে একটা কাজ তো শেষ করতে হয়, কারণ সবকিছু তখন রেডি থাকে, কারণ শেষ না হলে যেটা হয় যে চুল বড় হয়ে যায়, হ্যাঁ, একটু মোটা
আসলে হ্যাঁ, হ্যাঁ, জি ভাই। হুম, একজন শিল্পী।
কন্টিনিউইটি ঠিক থাকে না।
চিকন হয়ে যায়, অমুক আর্টিস্টের শিডিউল পাওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ,
অনেক ব্যাপার থাকে।
তখন সাথে সাথে শেষ না করলে একটু ঝামেলা হয়ে যায়।
শিল্পীরা অনেক কিছুই পারে না, মন চাইলেও সম্ভব হয় না।
হুম, কারণ অন্য অন্য কাজের তো আসলে স্ক্যাজুল থাকে। আর আমাদের তো এটা আপনারাও খুব ভালো করে জানেন যে আমাদের একটু সময়টা ভাগ করা থাকে, মন চাইলেই, যেমন আজকের দিনটা কথা কথা আমার হঠাৎ করে বাসায় মনে হলো যে ও আজকে আমি হয়তো বললাম যে আজকে না পরশু দিন করবো, এরকম তো আসলে না, কারণ আপনারা আসছেন, আপনাদের সম্মানের জন্য তো আমাকে আসতে হবে।
হ্যাঁ, আমরা পারি না অনেক কিছু।
করার তো খুব ইচ্ছা আছে, তো অনেকগুলো গল্প নিয়ে কথাও বলেছে, তো সব আসলে মনে হয় যে আরও ভালো কিছু মানে আশা করি আর কি। তো ওই ব্যাটে বলের যে কথাটা সবসময় বলি, ওই কথাটাতেই স্টিক করে আছে আর কি। আমার যেটা ইচ্ছা যে খুব সুন্দর একটা গল্পে যেটা সবাই এন্টারটেইনড হবে, মানুষ খুব ভালো বলবে, প্রশংসা করবে, এরকম ধরনের একটা যদি গল্প আমার কাছে আসে, আমি একদম জান প্রাণ দিয়ে করার চেষ্টা করব।
তবে আমার কাছে মনে হয় যে অপূর্ব যখন বাংলাদেশের ছবি করবে, কমার্শিয়াল ছবি, আমার মনে হয় you take time, ও যখন করবে আমার মনে হয় it will be a blast, এবং সেটা
হ্যাঁ।
না, তার ভক্তরা তো মুখিয়ে আছে অবশ্যই।
এবং সেরারই সেরা হবে। হ্যাঁ, আর আমি ওকে নিয়ে একটা কথা কখনো মানে প্রেসে বা এরকম সামনে বলা হয় নাই, আজকে বলি, সেটা আমি ওকে বলেছি। আমাকে একজন, আমাকে বেশ কিছু মানুষ, আমি যেহেতু নিউ ইয়র্কে ছিলাম অনেক বছর, সো ওখানেও জিজ্ঞেস করেছে, এখানেও জিজ্ঞেস করেছে যে অপূর্বর সাথে আমাদেরই আরেকজন ওয়েল নোন বা ওর মতোই আরেকজন পারফর্মার প্যারালালি ওর মতো কাজ করছে, তার আর ওর পার্থক্য কি?
হুম।
আমি তখন বলেছিলাম যে সত্যজিৎ রায় উনি ওনার সব ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিতেন, কিন্তু উনি যখন নায়ক বানিয়েছিলেন তখন উনি উত্তম কুমারকে নিয়েছিলেন। তো তখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে আপনার সব ছবিতে ছবিতে সৌমিত্র করেন, এখন এবার উত্তম কুমার কেন? তো তখন উনি হেসে বলেছিলেন যে আমার ছবিতে দাঁড়িয়ে বাঁকা হয়ে একটা হাসি দিবে নায়ক, আমার নায়ক ছবিতে, ওনার যে নায়ক ছবিটা, সেই নায়ক বাঁকা হয়ে তাকিয়ে হাসি দিবে, সেই নায়ক উত্তম কুমার ছাড়া আর কে হবে? তো সেই এক্সাম্পলটা আমি তখন ওকে নিয়ে দিয়েছিলাম যে আমাদের বাংলাদেশে যদি নায়ক আমরা কাউকে বলি তাহলে আমাদের অপূর্ব। সো আমরা আসলেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি। আমি জানি ও নায়ক হয়ে, ও নায়কের সেরা হয়ে আমাদের সামনে এসে হাজির হবে। আপনারা সবাই একটু ধৈর্য ধরেন।
ইনশাআল্লাহ। Thank you.
Definitely, ও শিল্পী, ও সব ধরনের কাজই করবে
তাহলে ভাই যেটা আপনার জনপ্রিয়তার কমতি নেই, আপনি কাজ করছেন অনেকদিন যাবত, তারপর সিনেমাতে একটু সময় কেন নেন? চোদ্দ সালে আপনার প্রথম সিনেমা মুক্তি পেয়েছিল।
সিনেমা সিনেমার বিষয়টা কি ভাইয়া, মানে যেটা হয় কি যে যখন কোনো কিছু করে আপনি স্যাটিসফাইড থাকবেন, মানে থাকে না যে ধরেন একটা একটা ফুড আপনি খেতে বসছেন, খাবার আমরা হয়তো ছয়জন খেতে বসেছি, আপনার বাসায় দাওয়াত, কথার কথা, বা আমার বাসায় দাওয়াত। তো আপনি প্রথমে কোনো একটা কথার কথা একটা করলা ভাজি নিয়ে আপনি খেতে বসছেন এবং খাওয়াটা এত মজা করলা ভাজিটা, আপনি ওটা দিয়েই খাচ্ছেন, আপনার মনে হচ্ছে না যে সামনে যে অন্যান্য তরকারির বাটিটা আছে ওটা ধরে দেখি, আপনি ওটাই খাচ্ছেন ওটাই খাচ্ছেন। তো যখন বলছে যে আরে এটা নাও, বলে না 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 এটা আরেকটু নেই, এটা আরেকটু নেই। তো আমার অবস্থা হচ্ছে ওরকম টাইপ আর কি, যে আমি আসলে মানে এত ভালোবাসা, মানে আমি জানি আমি এত ভালোবাসার যোগ্য না হয়তো, কিন্তু তারপর এত ভালোবাসা পেয়েছি এবং এই জায়গাটাকে আমি আমার মানে পরিবার মনে করি। দীর্ঘদিন হয়ে গেছে এখানে আছি, এদেরকে নিয়েই আমার পথ চলা, এদেরকে নিয়ে আমার ভাবনা, এদেরকে নিয়েই আমার হাসি কান্না সমস্ত কিছু। তো এদেরকে ছেড়ে আসলে অন্য একটা জায়গায় গিয়ে গিয়ে শিফট করব, ওটা মানে ওই আর্টসটা আসলে ফিল করিনি। তো ওরকম আর্টস ফিল করার মতো কোনো কিছু হলে তো অবশ্যই, কেন না।
ইনশাআল্লাহ।
সো আমি আমার এই নাটকের পরিবারটাকে ঘিরে মানে আমি আসলে খুব মানে মানে স্যাটিসফাইড ছিলাম আর কি, আমি বুঝতে পারছি।
মানে আর, আর আরেকটা হচ্ছে যে আসলে ওর, ওর আসলে নাটকের জায়গাগুলোতে এত কমিটমেন্ট দেয়া, ও মনে করে যে এটা শেষ করে নেই, এটা শেষ করে নেই, তারপর ওটাতে যাই, তারপরে ওটাতে যাই।
হ্যাঁ, এটাও এটাও একটা কারণ। আর আরেকটা কথা কিছুদিন আগে আমরা বলা বলি করছিলাম যে অনেক সময় যেটা হয়, কাউকে ছোট না করে একটা কথা বলছি, এটা ভালো ভালো দিকও আছে, আবার ইন আ সেন্স একটু খারাপ দিকও আছে। সেটা হচ্ছে যে আমরা অনেক সময় অনেক সিনেমা দেখে বলি না যে এটা এটা কোনো সিনেমা, এটা তো নাটক নাটক লাগে। এই কথাটা আপনারা অনেকেই শুনেছেন হয়তো।
হুম।
তখন আমি একটা কথা বলেছিলাম যে আমরা এত কষ্ট করি নাটকের নাটকের মধ্যে, আমরা তো অন্য কোনো দেশে তো আসলে এরকম এক ঘন্টা বা টেলিফিল্ম এরকম বিষয়টা তো নেই, তো আমরা খুব খাটি। যেমন আমি ওই নাটকই করেছি একটা, মন্দুয়ারি নামে জাকারিয়া শৌখিন একটা প্রজেক্ট শেষ করে আসলাম, পনেরো দিন শুটিং করেছি। পনেরো দিনে কিন্তু একটা সিনেমার শুটিং হয় এবং আমরা অনেক লোকেশনে আমরা গিয়েছি, অনেক কিছু করেছি। তো আসলে সিনেমা নাটক নাটক নাটকের মতো হয় না, মানে নাটক নাটক লাগে না, নাটকটাকে সিনেমা সিনেমা লাগে। তো বিষয়টা হচ্ছে এরকম। সো এটা সামনে আসবে, আপনারা যখন দেখবেন তখন বলেন যে আমি ভুল কথা বলেছি কিনা।
সিনেমার ফ্লেভারটা পাওয়া যায় একটু। সো এটা স্টোরির উপরে ডিপেন্ড করে, একটু বাজেটের উপরে ডিপেন্ড করে, এবং সবার একটা থাকে না যে প্রত্যেকটা জিনিসের উপরে একটা প্রেম জন্মায়, এখন সেই স্টোরিটার উপরে, গল্পটার উপরে আসলে কতটুকু আগ্রহ সেটার উপর নির্ভর করছে। যেহেতু খুব কাজ আসলে মানে কমিয়ে দিয়েছি, তো যেটা হয় যে এখন পরিচালকরা বেশ সময় পায় এবং এখন সবাই এক্সপার্ট আসলে। এখন অনেক অনেক ভালো ভালো পরিচালকরা কাজ করছে, খুব আগ্রহ নিয়ে কাজ করছে, একটু বাজেটটা নিয়ে কাজ করার চেষ্টা করছে, এখন টাইম নিয়ে করে এবং খুব যত্ন নিয়ে করে। আমি আসলে নিজের কাজই দেখার সময় পাই না, যখন ডাবিং টাবিং করি তখন আসলে, কারণ যে কাজটা করে এসেছি তখনই আমার প্রিভিউ দেখা হয়ে যায় এবং দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতার কারণে একটু মাথায় কাজ করে। আর যদি সময় পাই নিজেরটাই দেখার চেষ্টা করি। অনেকেই ভালো করছে। একদম নতুনদের মধ্যে যদি বলি তাহলে তটিনীর কথা বলবো। আমি রিসেন্টলি কাজ করে আসলাম নিহার সাথে, যথেষ্ট চেষ্টা করে আর কি, মানে একদমই নতুন, একদমই কি বলবো যে একদম ফ্রেশ আমার কাছে মনে হয়, কারণ যেই মানে যে ক্যারেক্টারটা ওকে দেওয়া হচ্ছে ক্যারেক্টারটা ওর জন্য হয়তো একটু কঠিন ছিল। আমি দেখলাম যে চেষ্টার কোনো কমতি নেই এবং শেষ পর্যন্ত ভালো করলো, এটাই হচ্ছে সবথেকে গুড সাইন। সো ওরা সবাই ভালো করছে আসলে, এবং প্রত্যেকের এখন যেটা হচ্ছে it's a good competition, এবং এমন না যে চেষ্টা না করে কেউ মানে খ্যাতি পেয়ে যাচ্ছে, সবাই ফাইট করছে ভালো কাজ করার জন্য। এটা একটা খুব ভালো একটা সাইন।
ভালো একটা দিক।